এতদিন ধরে যে কথাগুলো বলে এসেছি সেগুলো সত্য। এর জন্য আমার সমাজের মানুষ আমার উপর অ্যাটাক করেছে, আমার বাড়িঘর ভাঙচুর করতে আসা, আমাকে নিয়ে থানা পুলিশ করা, থানায় গিয়ে পুলিশের সামনে আমার প্রমাণ করে আসতে হয়েছে, অনেক হয়েছে। আমাকে নিয়ে অবশেষে মৃত্যু কামনা করা হয়েছে। কিন্তু ব্রাহ্মণ্যবাদ কত বড় ভয়ঙ্কর, আজকে শুনুন।
দূর করো, হিন্দু হলে বিয়ে করো। জাতপাত দূর করো,
হিন্দু হলে বিয়ে করো।
মনে থাকবে তো? ক্ষত্রিয়ই ক্ষত্রিয়র সাথে বিয়ে দিতে হবে এমন কোন শাস্ত্রীয় প্রমাণ নেই। যদি আসুন, আপনাদের এই অঞ্চলে কিছু নব্য পণ্ডিত আছে, কিছু জন্মাতে পারে না কিন্তু নষ্ট করার জন্য, এইগুলোকে সোজা বানাতে হবে আগে। এর কারণ হচ্ছে এই জাতপাত যার মধ্যে আছে সে কোনো ব্রাহ্মণ নয়, বৈষ্ণব নয়, ক্ষত্রিয় নয়, শূদ্র নয়, বৈশ্য নয়। ওরাই আলাদা একটা জাত, হিংসুক। ওই হিংসুক জাতের সাথে আমাদের কোনো সম্পর্ক সনাতনীদের থাকবে না। যদি বলেন কোথায়, আমি বলে দিয়ে দিচ্ছি, এই পণ্ডিতদের কানে দিয়ে দেবেন।
যে বিষয় আমার কাছে প্রশ্ন এসেছে এগুলোর উত্তর দেব,
মন দিয়ে শুনবেন কথাগুলো।
দ্বিতীয় বিষয়,
এ হচ্ছে রায়ান চক্রবর্তী।
একদল উদ্ভট কথাবার্তা বলছেন আমাদের সমাজে, মন দিয়ে শোনেন। জাতপাত দূর করো, হিন্দু হলেই বিয়ে করো। আমাদের ছেলে মেয়েরা পাগল হয়ে গেল, ওরে বাপরে বাপ, দারুণ, এ কথা তো জীবনে শুনি নাই। এতদিন এই বক্তা গেল ছিল কোথায়, এতদিন এই প্রভু ছিল কোথায়? ওকে মাথায় রাখবে না পশ্চাৎ দেশে রাখবে, কোনো অসুবিধা নেই। জাতপাত দূর করো, হিন্দু হলেই। হিন্দু ধর্মকে রক্ষা করতে হবে। কি করে রক্ষা করবেন? বলে সবার সঙ্গে সবার বিয়ে দিয়ে আমি হিন্দু ধর্মের উদ্ধার করব। আপনি হিন্দু ধর্মের উদ্ধার করছেন না, হিন্দু ধর্মের বারোটা বাজাচ্ছেন। আপনার লজ্জা করা উচিত। আপনি ব্যাস আসনে বসেছেন আর বলছেন হিন্দু হলেই বিয়ে করো। আপনি গীতার প্রথম অধ্যায় পড়েন নাই? অর্জুন বলছেন স্ত্রী দুষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণ সংকর পতন্তি পিতর হি এষাং লুপ্ত পিণ্ড ক্রিয়াः। অর্জুন বলছেন কৃষ্ণ ভগবান, এই বর্ণসংকর হলে পিণ্ডোদক ক্রিয়া লুপ্ত হয়ে যাবে, সমাজ ধ্বংস হয়ে যাবে। এটা গীতার শুরুতেই আছে। আর আপনি বলছেন হিন্দু হলেই বিয়ে করো, বর্ণসংকর আপনি প্রমোট করছেন। হ্যাঁ, একদল আবার অতি গীতাবাদী আছেন, এরা বলছেন আচ্ছা আচ্ছা, ওই যে কৃষ্ণ ভগবানের সামনে যখন অর্জুন বললেন এই বর্ণসংকর হলে এটা হবে, বর্ণসংকর হলে ওটা হবে, ওটা তো অর্জুন বলেছে, ওটা তো কৃষ্ণ বলে নাই, ওই জন্য অর্জুনের কথা মানার দরকার।
এরা যে কত বড় গোমূর্খ গর্ধব, নিজেরা মূর্খ আর সমাজে মূর্খামিগুলো ছাড়াচ্ছে।
নোট করা দরকার ছিল। আমি তাহলে কিছু খেয়ে আসি।
আরে ভালো করে অন্তত তুমি না পড়ো উপনিষদ, না পড়ো মনুস্মৃতি, গীতাটা তো পড়বা। অর্জুন যে আশঙ্কা করেছিলেন বর্ণসংকর হলে সমাজ দূষিত হবে, ভগবান কৃষ্ণ সেটাকে খারিজ করেন নাই, বরং ভগবান শ্রীকৃষ্ণ সেটাকে সম্মতি জানিয়েছেন।
গীতা পড়তেই হবে। গীতার অস্তিত্ব কি?
ওই গীতার তৃতীয় অধ্যায় খুলে দেখো, অধ্যায়টার নাম হলো কর্মযোগ। ভগবান বললেন, ন মে পার্থাস্তি কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন নানা ব্যপ্তম অব্যপ্তম বর্ত এব চ কর্মণি যদি অহং ন বর্তং ইয়াতু কর্মণতন্দ্রিতঃ মমো বর্ত্মানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশ উচ্ছিতির্মিলকন কুর্যাং কর্ম চেদহং শঙ্করস্য চ কর্ত্যাঃ শ্যামোপাহানি মিমা প্রজা। অধ্যায় 3 কর্মযোগ। কৃষ্ণ ভগবান বলছেন, দেখো অর্জুন, এই পৃথিবীতে আমার কর্তব্য অকর্তব্য কিছু নেই, আমি তথাপিও লোকশিক্ষার জন্য কর্ম করি, কেননা আমি যদি না নিরলস হইয়া কর্ম করি লোক সকল উৎসন্নে যাবে, আর আমি বর্ণসংকরের কারণ হইব, আর বর্ণসংকর হইলে সমাজ উৎসন্নে যাইবে। ভগবান উড়িয়ে দেন নাই, ভগবান বলছেন শঙ্করস্য জগত্যাস্যামুপহানি, বর্ণসংকর হলে সমাজের হানি হয়।
আমার সমাজের মানুষ একটু কান পেতে শোনো,
হ্যাঁ, অর্জুন যে আশঙ্কা করেছিলেন যুদ্ধ করলে বোধহয় বর্ণসংকর হবে, কৃষ্ণ প্রকারান্তরে বলছেন না না না, তুমি যদি ধর্মযুদ্ধ না করো তাহলে এটা হতে পারে।
আর তোমরা এই ধর্মের ঠিকা নিয়ে বসে আছো।
কিন্তু অর্জুনের আশঙ্কা কৃষ্ণ ভগবান উড়িয়ে দেন নাই, বরং তৃতীয় অধ্যায় কৃষ্ণচন্দ্র পরিষ্কার করে বলছেন বর্ণসংকর সমাজের জন্য ক্ষতিকর। আচ্ছা, আপনি বলছেন না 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 না, এখন এই যে ধর্মান্তরিত হয়ে যাচ্ছে তো, হিন্দু ছেলেরা অন্য জায়গায় যাচ্ছে, হিন্দু মেয়েরা অন্য জায়গায় যাচ্ছে, এখন কি এই সাহা সুরি ব্রাহ্মণ ক্ষত্রিয় এইগুলো মানা যায়?
কৃষ্ণ কোন বর্ণের?
এই জন্য যাতে এরা আমাদের ভেতরে থাকে, এই জন্য আমরা একটা একতার কথা বলেছি। কারণ নজরুল বলেছেন গাহি সাম্যের গান, নজরুল বলেছেন। আর আপনি জানেন না, শুনো হে মানুষ ভাই, সবার উপর মানুষ। আজকাল আমি আজকে যাদের নাম বলছি আপনাদের কারো মনে হয়তো আঘাত লাগতে পারে, আমি তাদেরকে অসম্মান করছি না, কিন্তু আমি বলছি ধর্ম জানতে গেলে ধর্মশাস্ত্রের আচার্যের কাছে জানতে হবে। আপনি বায়োলজির শিক্ষকের কাছে সাহিত্য যদি শিখতে চান তাহলে বুমেরাং হয়ে যাবে।
কি সুন্দর উদাহরণ, এক্সাম্পল বেটার দেন প্রিসেপ্ট।
বায়োলজি শেখেন ঠিক আছে। সব মানুষের গায়ের রক্তের রং কি? বলে লাল।
এই মূর্খকে নিয়ে, এই মূর্খর দ্বারা জাতিভেদ প্রথা আরো মাথাচাড়া দেবে।
যেহেতু গায়ের রক্তের লাল, ওই যে এখন আগেকার দিনে সিনেমা হতো, এখনো মাঝে মাঝে হয়, নায়ক নায়িকা অন্য অন্য ধর্মের, হিন্দি সিনেমা খুব মার্কেট পেয়েছিল বলিউডে।
এখন বিষয়টা হচ্ছে যে এই যে মূর্খ রায়ান চক্রবর্তী, আসলে তো এরা তো গুরুপ্রসাদের ফসল,
তো পরিবারের লোকেরা বাধা দিচ্ছে, এই আমাদের জাতির বাইরে যাওয়া যাবে না। নায়ক সুন্দর করে পকেট থেকে চাকু বের করে ঘ্যাচাং করে হাত কাটে বলছে, দেখো তো এই রক্ত কি লাল।
এরা গুরুপ্রসাদের ফসল বলেই আজকে এদের এই পরিস্থিতি।
আরেকজন দাঁড়িয়ে আছে অন্য ধর্মের, ওরও হাত কেটেছে, গাজাং করে।
এবং আমার আরো সন্দেহ হচ্ছে যে এই ক্রসটা কোথার।
দেখো তো রং কি লাল, কোনো পার্থক্য দেখাতে পারবে? দেখাতে পারবে? আমরাও বেশ সুন্দর তালি দিলাম, বাবা বাবা কি সুন্দর।
আর গোপীনাথ দাস বাবাজি,
এর যে কত বড় অবৈজ্ঞানিক সিদ্ধান্ত,
তুমি তো নমর ছেলে,
আধুনিক বিজ্ঞানের দৃষ্টিতেও এটা কত বড় বেকার সিদ্ধান্ত আপনাদের সামনে বলছি, আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
ওই তুমি নমো হয়ে যখন একটু ভাব দেখাতে কৃষ্ণর পা নিয়ে চাটাচাটি করছিলে,
রক্তের রং লাল, এ মানে এই নয় যে এর গায়েও যে রক্ত ওর গায়েও সে রক্ত, ভুল।
তখনই বলেছি যে এখনো তুমি এক বাড়িতে গেলে তোমাকে জলের ছিটা দেওয়া হয়,
আপনার বউয়ের অপারেশন ডেলিভারির সময় ডাক্তার বলেছে রক্ত লাগবে, বউয়ের রক্তের গ্রুপ কি?
আর তুমি সেই ধর্ম নিয়ে প্রচার করছো। এখনো সময় আছে, হরিগুরুচাঁদের আদর্শে এসে মতুয়া পথ গ্রহণ করো।
বলে এ নেগেটিভ। ডাক্তার বলেছে রক্ত লাগবে।
শোনো কথাগুলো,
এইবার আপনি যদি বলেন ডাক্তার মশাই একটা চাকু আনেন তো, চাকু এনেছে, আমার গায়ের রঙের রক্ত লাল, আমার বউয়ের রক্ত লাল, নেন। ডাক্তার বলবে রাখো রাখো রাখো, আগে ব্লাড টেস্ট করাও।
কি উদাহরণ বাবা।
দেখি তো ব্লাড টেস্ট করো তো, ব্লাড টেস্ট করে দেখে স্বামীর রক্ত হলো ও পজিটিভ আর বউয়ের রক্ত কি এ নেগেটিভ। ডাক্তার বলছে হবে না। এখন আপনি যদি বলেন নজরুল বলেছে মানুষের উপর আর কিছু নাই, সবার উপর মানুষ শুদ্ধ, সবাই আমরা সমান, বাইরে সবাই ভেতরে রাঙা টাঙা, এইসব কবিতা দেন, বলে হবে না, কবিতা সাহিত্য এখানে চলবে না, এখানে সাহিত্য চলবে না, এখানে বিজ্ঞান অ্যালাউ করছেন না, তোমার দেহগত বিজ্ঞানই অ্যালাউ করছে না।
লোককবি অসীম সরকার একটা কথা বলতেন যে বিজ্ঞানের সব যুক্তি সব জায়গায় দিতে যেও না। ঠাকুরমাও চিবিয়ে খায়, মুরগিতে ঠাকুরমা চিবিয়ে খায় না গিলে গিলে খায়, মুরগিতেও গিলে গিলে খায়। মুরগি ডিম পাড়ে, ঠাকুরমাও ডিম পাড়ে।
কেননা তোমার রক্তের যে গ্রুপ আর তোমার স্ত্রীর যে রক্তের গ্রুপ, এটা ম্যাচিং করতে হবে আগে, এরপরে রক্ত দিতে হবে।
এ তো সেই রকম যুক্তি।
হিন্দু হলেই বিয়ে করো, হিন্দু হলেই বিয়ে করো, এটা কি হয়? তাহলে কি হিন্দুরা আজকের থেকে জ্যাঠাতো বোনকে বিয়ে করা শুরু করবে? হিন্দু হলেই বিয়ে করো, কাকাতো বোনকে বিয়ে করা শুরু করবে?
কি যুক্তি!
হিন্দু হলেই বিয়ে করো, কিছুদিন পরে আরো কিছু করবে।
আর এটা তো তোমাদের মধ্যে আছে।
জাতপাত দূর করো। আচ্ছা, পুরুষও তো একটা জাতি, নারীও একটা জাতি। আপনি জাতপাত যে দূর করতে চাচ্ছেন, তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে ছেলে আর ছেলে বিয়ে করবে, মেয়ে আর মেয়ে বিয়ে করবে? আপনি কি বলতে চাচ্ছেন?
এই পাগলের কথা যত শোনাবো
বর্ণ সংকর তৈরির কারখানা।
ততই আপনাদের আরো বিভ্রান্ত ছড়াবে।
হ্যাঁ, আপনি যদি বলতেন যে আমি সনাতন ধর্মের শাস্ত্র টাস্ত্র মানি না, আমি এমনি বলছি, সেটা আলাদা কথা।
এই শাস্ত্র এই জন্য গুরুচাঁদ ঠাকুর বলেছেন যেগুলো বিজ্ঞাপন যন্ত্র, এর মধ্যে বাস্তবতার কিছু নেই।
আপনি ব্যাসাসনে বসে বলছেন, এত বড় ধৃষ্টতা কোথায় পান আপনি? কে আপনাকে শিখিয়েছে এসব কথা?
একমাত্র বাস্তবতার নিদর্শন হচ্ছে মতুয়া ধর্মে, মতুয়া সমাজে।
শাস্ত্র পড়ে এসে ব্যাসাসনে বসবেন।
তাই হরিচাঁদ ঠাকুর সম্পূর্ণ এর থেকে বেরিয়ে এসে একটি নূতন স্বাধীন স্বতন্ত্র ধর্ম দিলেন।
আমি কি বলছি? আপনি বলতে পারেন যে ধর্মান্তরণ রোধ করার জন্য আমি একথা বলছি না। একটা ব্রাহ্মণ যদি ভাবে যে আমি ব্রাহ্মণ বর্ণেই বিয়ে করব, একটা ক্ষত্রিয় যদি ভাবে আমি ক্ষত্রিয় বর্ণেই বিয়ে করব, একটা বৈশ্য যদি ভাবে আমি বৈশ্য বর্ণেই বিয়ে করব, একটা শূদ্র যদি ভাবে আমি শূদ্র বর্ণেই বিয়ে করব, তাহলে তো তারা নিজেদের বর্ণের বাইরেই যেতে পারবে না, এটাই সুযোগ নাই।
আজও যেভাবে আমাদেরকে ঘৃণার চোখে দেখা হয়, হিংসার চোখে দেখা হয়, তার প্রমাণ পেয়ে গেলেন। আর আমার সমাজের মানুষ, তোমরা আজও এই ধর্মকে বাঁচানোর জন্য ঠিকা নিয়ে বসে আছো। এর বিরুদ্ধে যখন বর্তমান সময়ে সুজিত শাখারি, বিক্রম মণ্ডল, চঞ্চল টিকেদার,
সে খ্রিস্টানে যাবে কি করে? কথা বোঝেন? আপনি যে আশঙ্কা করছেন এটা হবে না।
এই মানুষগুলো যখন প্রতিবাদ করছে, এই মানুষগুলো যখন
যদি স্বজাতিতে বিবাহ করার টেন্ডেন্সি থাকে, বর্ণ সংকর না করে বিবাহ যেটা আমাদের ঋষিদের অভিপ্রেত, এমন মানসিকতা আমাদের ছেলে মেয়েদেরকে আপনি বোঝাতে পারেন, তাহলে তো তারা স্বজাতির বাইরেই যাবে না, অন্য জায়গায় যাওয়া তো দূরের কথা।
আসল সত্যকে প্রকাশ করছে, তখন আমার সমাজের মানুষ এদের উপর আক্রমণ করছে। তারা শুনুন আজকে এটা।
আপনি ওইটা শেখান। আপনি মাথার ব্যথা হয়েছে, মাথার ব্যথার ওষুধ না খেয়ে মাথাটাই কেটে ফেলছেন, আশ্চর্য।
এখানে শ্রীকৃষ্ণ তিনিও ছিলেন বিয়ের
আমি কি বলছি, এবার ধর্মশাস্ত্রের বিধান আপনাদের শোনাই।
এইভাবে বিয়ে করা যাবে না, সেটাই বললেন।
হিন্দু ধর্মে বিবাহ একটি পবিত্র সংস্কার, আমাদের দশবিধ সংস্কারের মধ্যে অন্যতম প্রধান বিবাহ সংস্কার। কেন? কারণ বিবাহের মধ্য দিয়ে সন্তান লাভ হয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন, উন্নয়ন আর সুখ প্রজনন এই তো বিয়ের মূল, যেমন তেমন করে বিয়ে করিস না কভু।
আপনি অনুকূল ঠাকুরের কথা বলছেন, আপনাকে আমি একটা কথা বলি।
বিবাহটা ছেলে খেলা নয়, বিবাহের মধ্য দিয়ে একটা প্রজন্ম আমরা পাই।
অনুকূল ঠাকুর কেন বললেন পুরুষ ছুলে যায় না রে জাত, নারী ছুলে জাত কুপকাত?
এজন্য বিবাহে গন্ডগোল হলে সব গন্ডগোল হয়ে যাবে।
অনুকূল ঠাকুর কেন বললেন যে পুরুষে চাকরি করে জনম জাতি তারাই মারে?
বিবাহে গন্ডগোল হলে সুসন্তান আসা মুশকিল আছে, কারণ ওইটার মাধ্যমেই সন্তান হয়।
কেন বলেন? আপনি বলবেন কি অনুকূল ঠাকুর কটা বিয়ে করেছেন?
নিষিক্ত প্রয়োগেন গর্ভসম্বর্ধতে স্ত্রিয়ঃ তদ্গর্ভলম্ভং পুংসঃ।
আপনি বলবেন কি নিজের বউ থাকাকালীন শালিকে বিয়ে করতে হলো কেন?
গভীর করে সূত্র পড়ে দেখুন। তাহলে বিবাহের বিধি কি আমাদের শাস্ত্র বলছে, বিবাহ করতে গেলে প্রথম
নিজের বউ স্ত্রী থাকাকালীন শালিকাকে কেন বিয়ে করতে হলো? আপনি বলবেন? আপনার কাছে প্রশ্ন থেকে গেল। একটা মানুষের 8-9টা বিয়ে করার কি দরকার পড়ে? একটা মানুষের 8-9টা বিয়ে,
জাতপাত দূর করো, হিন্দু হলে বিয়ে করো। জাতপাত দূর করো।
একটা মানুষের কটা বিয়ে করতে হয়? আর আমার সমাজের মানুষকে বলছি, আপনারা সজাগ থাকুন। আপনাদেরকে ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে। আজকে 3% ব্রাহ্মণ, তাদের এত বড় ক্ষমতা, আর আপনারা 97% মানুষ হওয়া সত্ত্বেও আপনারা আপনাদের কর্তৃত্ব দেখাতে পারছেন না। আমি বিস্তারিত কিছু বললাম না, আপনার ভিডিওটা শুনবেন, আপনাদের উত্তরে অপেক্ষায় থাকলাম। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। এখনো সময় আছে, এই ভেলকিবাজি, ব্রাহ্মণ্যবাদ, এই কুসংস্কার, বৈদিক ভাত ঝাঁটা মেরে লাথি মেরে বিদায় করে মানবতার সত্য উদ্ভাসিত করবার জন্য নিজেকে সঁপে দিন। হরিগুরুচাঁদ ঠাকুরের কাছে আত্মসমর্পণ করুন। মানবতার জয় হোক এই প্রত্যাশা নিয়ে সারা পৃথিবী একদিন আদর্শ মানবতার জয় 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 গানে ভূষিত হবে, এই বিশ্বাস রেখে নমস্কার। জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।